চাকরির ইন্টারভিউ দিবে যাচ্ছেন, কি নাম আপনার? স্যার, আমার নাম বাল্টি ইবনে বদনা, সগলি আমাক বদনা কয়ে ডাকে। সুন্দর নাম। বিয়ে করছেন? হ্যাঁ স্যার, নতুন বিয়ে করছি, এক মাসে হয়নি। আচ্ছা, নতুন বিয়ে করছেন যখন, আপনি নতুন বউ লেই একটা প্রশ্ন করি, যদি সঠিক উত্তর দিবার পারেন চাকরি আপনার কনফার্ম। ঠিক আছে, কোন স্যার? নতুন বউ বাড়িতে আসার পরে দেখবেন এলাকার যেগুলা মহিলা আছে, মানে কুটনি মহিলা যাক কয়, খালি কুটনামি করে, এর কথা অক লাগে দেয়, ওর কথা অক লাগে দেয়, সব সময় খালি ভুল ধরার জন্য বসে থাকে। এই খালা চাচিরা নতুন বউক লিয়ে কি কি দোষ ধরে সেলে না কন। প্রথমেই এই খালারা নতুন বউক দেখতে আসেই কয়, ওমা বউ এত কালো কে? বউকে কালো হবি, বউ হবি সুন্দর চকচকা, অথচ যা দেখেন ওরই বেটি কালো কুচকুচা। আবার কবি, আমাকে সোল এত লম্বা চড়া, বউকে এত খাটো, এনাও মিলেনি। তিন নম্বরে কবি, বউয়ের চুল কুমা ছোট, ফ্যাশন করে নাকি? তারপর বউ যদি না চুপ করে থাকে, কবি ওমা বউ কুমা কথা কয় না, চুপ করে থাকে কুমা, কথা কি ঠিক মতো কবার পারে না নাকি? তারপর বউয়ের বাড়িতে যদি কিছু না দেয়, কবি কিছুই কুমা দেয়নি, বউয়ের বাপের বাড়ির লোকজন মনে হয় ছোট লোক। এক বছর পার না হতেই কবি সোল কুমা হচ্ছে না, বউয়ের মনে হয় দোষ আছে। অথচ এই গবেট গুলাই জানে না সোল হওয়া না হওয়া বেটির থেকে বেটা ছেলেরই দোষ বেশি। আবার মিথ্যে না যদি বউ জোরে জোরে হাঁটে, তাহলে কবি ওমা শরম লজ্জা কিচ্ছু নেই, এত জোরে জোরে কুমা বউ হাঁটে। সারাদিন পরিশ্রম করে যদি ঘুমাই, তাহলে কবি বউকে এত ঘুমায়, অথচ ওরই বেটি চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ ঘন্টা ঘুমায়। বউ যদি বিয়ার পর লেখাপড়া করে, তাহলে কবি বিয়ার পর আবার অত পড়া লেখা কিসে? আবার মোবাইল দেখলে কবি বউ মানুষ এতটা মোবাইল দেখা লাগবি, অন্য জায়গাত মনে কোনো সম্পর্ক আছে। মিথ্যা না রেস্ট নিলে কবি সারাদিন বসে বসেই খায়, কোনো কামই করে না, বাড়ির বাপ মা মনে হয় কাজ কাম শিখাইনি। মিথ্যা না স্বামী গেলে এটি ওটি ঘুরবার গেলে কবি কি কি আর সংসার করবি, সারাদিন তো একেবারে ঘুরতেই দিন পার হয়ে যায়, সারাদিন তো দেখি এটি ঘুরে ওটি ঘুরে, কাজ কাম সংসার করে কখন? মানে নতুন বউ ঘোরাই যাবি না, মানে আসেই খালি কাজ কাম করা লাগবে, সিংকে একটা ভাব অকরে। আবার মিথ্যা না মাথার চুল যদি খোলা দেখে, তাহলে কবি, ওমা ওমা বউয়ের কোনো শরম লজ্জা নাই, চুল কুমা খুলে থসে, পরিশ্রম করে যদি না আগে খায়, তাহলে কবি যে বউ মানুষ আগে খাওয়া হয় না, সগলি খিলে দিয়ে তারপর খাওয়া লাগে। তাহলে লিত্তি দেখি বই আগে খায়, বইয়ে ঘরক আবার মাছের মাথা খাওয়া যাবে না, বউকে মাছের মাথা খাবি, মুরগির রান খাওয়া যাবে না, বউকে মুরগির রান খাবি। বইয়েরা যদি না ফোনে কারোর সাথে কথা কয়, কেউ যদি এলাকার খালা চাচিরা যদি দেখতে পারে, তাহলে কবি সারাদিন মোবাইলে কথা কয় মা, দুনিয়া তার বন্ধু বান্ধবী, বউ মানুষের কি এত বন্ধু বান্ধব থাকবি? এনা পেঁয়াজ কুটতে কুটতে যদি হাত কেটে যায়, তাহলে আবার কবি হোক ওলা মিথ্যে না কাটলে কিছু হয় না, এমনি ভালো হয়ে যাবি। আবার পেট ব্যথা মাথা ব্যথা করলে কবি হ্যাঁ ওলা কামের ভয় অভিনয় করে, কাম করা লাগে তো ওই ভয় মিশাই মাথা ব্যথা পেট বেদনা এল্লা কয়া সুদ পিটায়। আরো মেলা আছে স্যার, কইতে কইতে বিকাল হয়ে যাবি। আসল কথা বউ মানে ওটা বউ লয়, ওটা মেশিন, মানে মেশিন নিয়ে যাচ্ছে বাইত, বইয়ে করে কোনো কামই করা যাবে না, কোনো শখ আহ্লাদই নাই। এই জিনিসটা আমাকে সমাজের থেকে সরান লাগবে স্যার। আর আমাকে যারা বোন আছে বেটি আছে একরকম সব কাম শেখান লাগবে, কারণ বেটিরা বাপের বাড়িতে করে কি আরামে থাকে, আর স্বামীর বাড়ি যা এগুলা কিছুই করতে পারে না। তাই সব দিকে খেয়াল করা লাগবে। আর।